আপনাদের জন্য জোড়া দুইটি Axio গাড়ি আমরা নিয়ে আসলাম, খুবই সুন্দর দুইটি গাড়ি। দুটি গাড়ি যদি আপনি দেখেন ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। আমার এই পাশে রয়েছে আপনাদের জন্য দুই হাজার পনেরো মডেলের Axio, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের Axio। আর দুইটাই হচ্ছে নন হাইব্রিড অকটেন ড্রাইভ, আর দুইটাই রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ এবং কি স্মার্ট কার্ড মালিক, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপ টু ডেট। আমি যদি সর্বপ্রথম আপনাদেরকে এই গাড়িটা দেখাই, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো সালে। সামনে পেয়ে যাচ্ছেন আপনার এলইডি প্রজেকশন হেডলাইট, গ্রিলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সম্পূর্ণ গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাবেন না। এছাড়াও ভিতরে আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিব, ভিতরটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন আপনারা। রয়েছে চাবি স্টার্ট, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টারিং, গাড়িটিতে পেয়ে যাচ্ছেন বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। আর এছাড়াও যদি আপনাদেরকে আমি সিটগুলো দেখাই, দেখেন অরিজিনাল সিট রয়েছে, সিটগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। পিছন দিক থেকেও গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। দেখেন নাম্বার প্লেটটা ঢাকা মেট্রো খ পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু নাম্বার প্লেটটাতেও পাচ্ছেন না। তো করোলা এক্সিওর মনোগ্রামও দেওয়া আছে, পিছনে যে ব্যাকলাইট সেগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা রয়েছে। আর এই গাড়িটার মডেল আমি শুরুতেই বলেছিলাম দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, বত্রিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র একুশ লক্ষ বিশ হাজার টাকা। এই পাশে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালে। খুবই সুন্দর একটা গাড়ি, অল্প দিন বাংলাদেশে গাড়িটা রান করেছে। এই গাড়িটি তো এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সামনে নিকেলগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটাতে হালকা একটু রঙের কাজ আছে, এছাড়াও সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে গাড়িটিতে, এবং দেখেন ক্রসগুলো একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে। এছাড়াও এটাও চাবি স্টারের গাড়ি, ব্ল্যাক কালার ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছেন, এসি পেয়ে যাচ্ছেন ভলিউম, এসি অনেক বেশি ভালো ঠান্ডা হয়, গাড়ির সাথে অরিজিনাল ডিভিডি প্লেয়ারটাই রয়েছে। আর এটাতে কিন্তু আপনার সিট কভার লাগানো অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। আর গাড়িটার পিছন সাইডেও আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিব, গাড়িটার পিছনেও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পিছনে কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পাচ্ছেন না। এই গাড়িটাও কিন্তু সেম কন্ডিশনেই পাচ্ছেন, নাম্বার প্লেটে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না। পিছনে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। তো এই দুইটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জিলানী মার্ট থেকে খুবই অল্প প্রাইসে। তো গাড়িগুলো সরাসরি ভিজিট করতে চাইলে চলে আসতে পারেন জিলানী মাঠে। আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে।